আমাদের ভাই একটি প্রশ্ন করেছেন, কিছুদিন আগে ওনারা একটি দিবস পালন করলেন আখেরি চাহার সোম্বা, এটা কি সঠিক না ঠিক আছে?
না, এই বিষয়ে আমার বক্তব্য রয়েছে। আপনি আমার ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ এই ফেসবুকে যাবেন, গিয়ে বিস্তারিত আমি একটা অনেক বড় একটা গবেষণা দিয়েছি। আখেরি চার সোমবার একটা ভিত্তিহীন বক্তব্য, ভিত্তিহীন একটা দিবস। এই দিবস বাংলাদেশে পালন করা হয় তাকে একেবারে ঘটা করে, বরং জাতীয় একটা ছুটি রয়েছে। মানে আমরা জানি না একটা জাতি কিভাবে এই ধরনের একটা ভিত্তিহীন বিষয়ের উপর মানে আবার একটা জাতীয় ছুটিও হতে পারে, সেটা পালনও করতে পারে।
আখেরি চাহার সোম্বা বিষয়টা আসলে কি?
আখেরি মানে শেষ, ফার্সি শব্দ আখেরি মানে কি শেষ, চার মানে চতুর্থ, মানে শেষ আর কি, চতুর্থ। সোমবার হচ্ছে বুধবার, চার সোমবার হলো বুধবার, চার সোমবার বলা হয় বুধবার, আখেরি শেষ বুধবার, মানে এটা বলা হয় থাকে সফর মাসের শেষ বুধবারে।
মানে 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 শেষ বুধবার
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সুস্থ হয়েছেন।
সুস্থ হলেন,
সুস্থ হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন গোসল করেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু প্রসন্নতা, একটি মানে একটু শারীরিকভাবে মানসিকভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু ভালো ফিল করেছেন, একটু ভালো ফিল করেছেন, উত্তম ফিল করেছেন।
একটু প্রাণবন্ত হলেন, একটু সজীব হলেন,
সুতরাং এই দিনটাকে অনেকে মনে করে থাকেন যে এটা একটা আনন্দের দিন, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থতা থেকে আরোগ্য লাভ করেছেন। প্রথম কথা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে আদৌকে আরোগ্য লাভ করেছেন কিনা আখেরি চার সোমবার মধ্যে? বিশুদ্ধ বক্তব্য হচ্ছে না, ঐতিহাসিকভাবে এটা প্রমাণিতই হয়নি। কারণ দেখুন, আপনি খুব সহজ মানে কারণ দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছেন কত তারিখে? 12 তারিখে, 12ই রবিউল আউয়াল, সোমবার 12ই রবিউল আউয়াল।
মানে সোমবার সেটা,
আর এটা হচ্ছে আখেরি চার সোমবার যেটা, সেটা হচ্ছে 24শে সফর, সব সফরের 24 তারিখ অথবা সফরের 25 তারিখ। তাহলে সফরের 24 অথবা 25 তারিখ যদি বুধবার হয়ে থাকে, সফরের 24, 25 বা 26 তারিখ যদি বুধবার হয়ে থাকে, তাহলে মাঝখান দিয়ে লম্বা একটা সময়, এই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছিলেন? বরং ঐতিহাসিকগণ ইবনে কাসির দিমাশকি রহমতুল্লাহ, ইবনে হাজার রহমতুল্লাহ বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত অসুস্থ হয়েছেন রবিউল আউয়াল মাসের 4 তারিখে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়েছেন রবিউল আউয়াল মাসের 8 তারিখে, একটু সুস্থতা বোধ করেছেন নবী সাল্লাল্লাহু রবিউল আউয়াল মাসের 8 তারিখে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মানে 9-10 তারিখে নবী সাল্লাল্লাহু আবার অসুস্থ হয়ে পড়েন, 12 তারিখে নবী সাল্লাল্লাহু মারা যান। এটা হচ্ছে ঐতিহাসিক সত্য ঘটনা। আর এটা হচ্ছে ঐতিহাসিকভাবে একটা বানাওট মিথ্যা ঘটনা, কোনো মানে ভিত্তি নেই, ভিত্তিহীন।
মানে এটা কোনো ঐতিহাসিক ভিত্তি নেই,
হ্যাঁ, তাহলে এত লম্বা সময়ের মধ্যে বাকি সময়টা কোথায় গেল?
মিলছে না তো।
কোনো মিল নেই। এবং এই বিষয়টি, তথ্যটি আমি বিস্তারিত আলোচনা করেছি আমার ফেসবুকে, খুব গবেষণাধর্মী একটা আলোচনা আমি সেখানে বিস্তারিত তুলে ধরেছি, সেটা পড়লে আপনি ক্লিয়ার হয়ে যাবেন।